আপন ভেবে কাউকে মনের কথা বলবে, কিন্তু সে অন্য একজনকে আপন ভেবে তোমার কথা সব বলে দেবে। সো যাই হোক, আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। সকালটা শুরু করলাম পুজো দিয়ে। অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব ধুয়ে চা খেতে বসেছি। চা খেতে বসলাম আর ভাবলাম আজকে সারাদিন কী করবো, যেহেতু আজকে ছিল আমার night shift. তো গরমের দিন ভীষণইভাবে পড়ে গেছে। আজকে খেলাম একটু টক দই। টক দই খেতে কিন্তু আমি ছোটোবেলায় একদম পছন্দ করতাম না, গন্ধটা একদমই সহ্য করতে পারতাম না, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে এনেছিল চিংড়ি মাছ, তো কাঁঠালও ছিল, কচুর লতিও ছিল। এবার কনফিউশনে পড়ে গেলাম, এবার ভাবলাম কী দিয়ে করব। তো লাস্ট কিন্তু আমি কাঁঠাল দিয়েই করেছিলাম, এঁচোড় দিয়ে করেছিলাম চিংড়িটা। আর রাতের জন্য রান্না বান্না করে রেখেছিলাম একবারেই, যাতে আমার ডিউটিতে আসার আগে একটু রেস্ট করতে পারি। ভীষণ গরম পড়ে গেছে জানো তো, কিন্তু কি আমাদের তো কাজ করতেই হবে, তাই না? হসপিটালে কিন্তু এখন এজি পেশেন্টটা খুব আসছে জানো তো। আর এজি তো ছোটো বাচ্চার থেকে শুরু করে বয়স্ক অবধি, কী আর বলবো, গরমে সারা রাত ধরে পেশেন্ট। আর তোমাদের একটাই কথা বলবো, তোমরা জল বেশি বেশি করে খাও আর নুন আর চিনির জলে গুলিয়ে এটা খেতে থাকো। যাদের প্রেশার হাই আছে তারা কিন্তু এটা অ্যাভয়েড করবে, শুধু চিনি দিয়ে খেতে পারো। আজকে দিনের বেলা হাতে যেহেতু একটু সময় ছিল, তো ভাবলাম একটু ভাজাভুজি করে খাই। তো এখানে 3 রকমের ভাজা করেছিলাম, আর করেছিলাম কাঁচা আমের চাটনি। আর আমের চাটনি খেতে তো আমার ভীষণই ভালো লাগে, তার মধ্যে কাঁচা আম যদি হয়। এরপর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়লাম। আর উঠে যে দুপুরেই তো রান্নাবান্না করে রেখেছি, সব কিছু টিফিনে ভরে নিয়েছি, আর খেয়েছি দই শসা, ব্যাস এটা খেয়েই বেরোলাম। আর রাস্তা তো অনেকটা দূর, মোটামুটি 1 ঘন্টা রাস্তা আসতে হয় আমার। তারপর এসে তো খিদে পেয়ে গেছিলো, এই যে চপ সিঙ্গারা খাচ্ছি, এরপর কাজে লেগে যেতে হবে। আর চোখটা কিন্তু সবসময় দরজার দিকে।